যেসব দেশ যুক্তরাষ্ট্রের স্বার্থ বিরোধী BRICS জোটের নীতিকে সমর্থন করবে তাদের ওপর অতিরিক্ত দশ শতাংশ শুল্ক আরোপ করা হবে বলে হুঁশিয়ারি দিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট DonaldTrump. খবর বিবিসির। রোববার নিজের সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম ট্রুথ সোশ্যালে দেওয়া এক পোস্টে ট্রাম্প বলেন, কোনো দেশ ব্রিক্সের যুক্তরাষ্ট্র বিরোধী নীতির সঙ্গে যুক্ত হলে তাদের ওপর বাড়তি দশ শতাংশ শুল্ক চাপানো হবে। এই নীতির কোনো ব্যতিক্রম হবে না। BRICS সদস্যরা সোমবার যুক্তরাষ্ট্রের শুল্ক নীতির সমালোচনার পাশাপাশি আন্তর্জাতিক মুদ্রা তহবিল ও প্রধান মুদ্রাগুলোর বিনিময় হার নির্ধারণ পদ্ধতিতে সংস্কারের প্রস্তাব দেওয়ার পরই ট্রাম্পের এই হুমকি এলো। গত বছর ব্রিক্সের সদস্য দেশের তালিকা আরও বড় হয়েছে। বর্তমানে এর সদস্য সংখ্যা এগারো। ব্রাজিল, রাশিয়া, ভারত, চীন ও দক্ষিণ আফ্রিকার সঙ্গে গত বছর নতুন করে যুক্ত হয়েছে মিশর, ইথিওপিয়া, ইন্দোনেশিয়া, ইরান, সৌদি আরব ও সংযুক্ত আরব আমিরাত। এই জোটের সদস্য দেশগুলোতে বিশ্বের অর্ধেকেরও বেশি মানুষের বসবাস। চলতি সপ্তাহান্তে ব্রাজিলের রিও ডি জেনেইরোতে BRICS নেতাদের বৈঠক শুরু হয়েছে। ক্রমবর্ধমান বাণিজ্য সংঘাত ও ভূ রাজনৈতিক উত্তেজনার মধ্যে তারা বৈশ্বিক প্রতিষ্ঠানগুলোতে সংস্কারের আহ্বান জানিয়েছেন এবং জোটটিকে কূটনীতির মঞ্চ হিসেবে তুলে ধরেছেন। রোববার BRICS দেশগুলোর অর্থমন্ত্রীদের এক যৌথ বিবৃতিতে শুল্ককে বিশ্ব অর্থনীতির জন্য হুমকি হিসেবে উল্লেখ করে বলা হয়েছে, এটি আন্তর্জাতিক অর্থনৈতিক ও বাণিজ্যিক কার্যক্রমে অনিশ্চয়তা তৈরি করছে। BRICS নেতারা গত জুনে ইরানের ওপর ইসরায়েল ও আমেরিকার সামরিক হামলারও তীব্র নিন্দা জানিয়েছেন। তারা এই হামলাকে আন্তর্জাতিক আইনের লঙ্ঘন বলেও সমালোচনা করেন। News desk, Bridge Bangla twenty four.